বাবা এখন কোথায় জানো হ্যাঁ কোথায় মারা গেছে বাবার সাথে কবে কথা হয়েছে তোমার আমা হ্যাঁ আমা হয়েছে বাবার সাথে ওই কাইকে বাবা চাই দাও আর বাবাকে আমি লাভ ইউ হয়েছি আমি কি বাবাকে মোবাইলে তুমি কি বলো বলো তো বাবাকে বাবাকে আই লাভ ইউ বলি আই লাভ আই বললাম আই লাভ ইউ

আর বাবার সাথে আমি গেছিলাম গু কোটা আর আমার বাথায় বাবার সাথে খেললাম হ্যাঁ বাবা ঘাড়ি চললাম ঘুলা হলাম এ খুলা